আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দেশবাসী, ভাঙ্গা থানার ঘটনার নিরপেক্ষ একটি বর্ণনা। ভাঙ্গা থানায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, আপনারা জানেন। জনগণ তাদের দাবিকে ন্যায্য মনে করলেও তা বাস্তবায়িত না হওয়ায় তারা ক্ষোভ প্রকাশ করেছে। এ সময় সরকারের পক্ষ থেকে শক্ত পদক্ষেপ নেওয়া হলেও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। অনেকের মতে, যদি জনগণের দাবির প্রতি আগে থেকেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা হতো, তাহলে হয়তোবা এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যেত। মূল দাবি ছিল তাদের একটি নির্দিষ্ট এলাকা নির্ধারণ সংক্রান্ত। আগে এই এলাকাটি ভাঙ্গার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী তা নগরকান্দার আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাই ছিল আন্দোলনের মূল কারণ। প্রিয় ভাইরা, এই ঘটনা থেকে আমি আমার অভিব্যক্তি প্রকাশ করছি। আমাদের প্রশাসনিক ভাইদেরকে আগামীতে আরও বেশি সতর্ক এবং জনবান্ধব হওয়া দরকার। আর জনগণকে বলবো, অতি উৎসাহিত না হয়ে যে কোনো ব্যাপারে শান্তশিষ্ট পরিস্থিতিতে আন্দোলন করা, ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে চেষ্টা করে যাওয়া। সকলকে ধন্যবাদ।